নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী mamata banerjee একাধিক ঘোষণা করেছে। আপনাদের মধ্যে কারা কারা Bangla Awas Yojana থেকে ঘর পেয়েছেন, ঘরের যে বেনিফিটটা রয়েছে সেটা আপনারা কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের যে আপডেটটা বেরিয়ে এসেছে তো আমার আপনাদের সামনে তুলে ধরবে এবং আপনাদের জানাবো। এছাড়া ডিসেম্বরে কিন্তু নতুন আপডেট আসতে চলেছে, সেটাও কিছু মানে বলবো তোমাদের এই ভিডিওটার মাধ্যমে, কারা কারা পাবে Bangla Awas Yojana থেকে যে বেনিফিটটা রয়েছে, এছাড়া কাদের নাম লিস্টে আছে এই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওটা আশা করি তোমরা যারা দেখছো তোমাদের বন্ধু বান্ধব এছাড়া বিভিন্ন আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিও, তারাও যাতে বুঝতে পারে বা জানতে পারে তাদের নাম লিস্টে আছে কি না। এবং আপনাদের মধ্যে যারা পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবে। অনেকেই আপনাদের মধ্যে অনেকেই আছে কিন্তু কিছু টাকা পেয়েছেন, মানে যেটা দেওয়ার কথা তার হাফটা পেয়েছেন এবং বাকিটা কিন্তু পাচ্ছেন না। এর জন্য কিন্তু আপনাদের যে টাকাটা সেটা কিন্তু পেন্ডিংয়ে পড়ে আছে। কবে দেবে, তোমরা আদৌ এই টাকাটা পাবে কিনা, ফুল টাকা বা যে টাকাটা তোমরা পেয়েছো সেটা কি কোনো প্রুফ দেখাতে হবে, সমস্ত কিছু ভিডিও। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যে আপডেট আসছে সেটা হচ্ছে এখানে ক্লিয়ারভাবে বলা হয়েছে যে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে যে আমাদের পশ্চিমবাংলায় যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে সেই ভোট পর্যন্ত এই প্রতিশ্রুতি জিইয়ে রাখতে চাইছে রাজ্য। আগামী বছর নতুন সরকার গঠিত হবে মে মাসে, তারপরেই কিন্তু ঘোষণা করা হবে বা আপনারা যারা টাকা পেয়েছেন, মানে মাঝ মাঝ বরাবর যে টাকাটা পেয়েছেন সেটা আপনারা যে ফুল টাকাটা সেটা কিন্তু আপনারা মে মাসের পরে কিন্তু পাবে, এখানে কিন্তু বলা হয়েছে। তারপর এখানে বলা হয়েছে বাংলার বাড়ি বাকি বাকিরা টাকা পাবেন ডিসেম্বরে, এখানে কিন্তু বলা হয়েছে। কিন্তু আমি আপনাদের বলে রাখি যে মে মাসের পরে কিন্তু আপনারা পাবেন। মেদিনীপুরের প্রশাসনিক সভায় মঙ্গলবার মুখ্যমন্ত্রী বলেন যে সাতান্ন লক্ষ বাংলার বাড়ি আগেই আমরা করেছি গত চোদ্দো বছরে। কেন্দ্রীয় সরকার তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বরাদ্দ। অর্থাৎ এখানে মুখ্যমন্ত্রী mamata banerjee বলতে চাইছে যে আমরা হচ্ছে কি গত চোদ্দো বছরে, ঠিক আছে, সাতান্ন লক্ষ বাংলার বাড়ি বাড়ি আগেই আমরা করেছি, মানে দিয়েছে বলতেছে আর কি। এখানে কিন্তু কেন্দ্র সরকার তিন বছর ধরে যে বরাদ্দ টাকা হচ্ছে গিয়ে কেন্দ্র সরকার দিয়ে থাকে রাজ্যের কাছে বাড়ির জন্য, অর্থাৎ যেটা আপনারা কেন্দ্র প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে চেনেন, সেটা কিন্তু তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বলতে চাইছে। তাই আমাদের টাকা থেকে ষোলো লক্ষ বাংলার বাড়ি করতে ইতিমধ্যে অর্ধেক টাকা দিয়েছি। মানে যেহেতু হচ্ছে গিয়ে কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে, এবং বলতে চাইছে যে তাই আমাদের টাকা থেকে কিন্তু ষোলো লক্ষ বাংলার বাড়ি, অর্থাৎ ষোলো লক্ষ বাংলার বাড়ি ইতিমধ্যে অর্ধেক টাকা দিয়েছে। মানে যেটা আপনারা এক লাখ কুড়ি পান বা এক লাখ দশ পান, সেটা কিন্তু অর্ধেকটা দিয়েছে, হয়তো পঞ্চাশ বা পঞ্চান্ন হাজার টাকা আপনারা পেয়েছেন এবং অনেকেই হয়তো পাননি। তো কিভাবে আপনারা পুনরাবৃত্তিভাবে আবেদন করবেন সেটাও আমি তোমাদেরকে একটু বলবো। মুখ্যমন্ত্রী mamata banerjee বলে দিচ্ছে যে গত তিন বছর কিন্তু কেন্দ্র সরকারের যে টাকাটা দেয় রাজ্যের কাছে, সেই অর্থটা কিন্তু রাজ্য সরকারের কাছে দিচ্ছে না, এবং রাজ্য সরকার কিন্তু চোদ্দো লক্ষ সরি ষোলো লক্ষ কিন্তু বরাদ্দ যে টাকাটা সেটা কিন্তু অর্ধেকটা দিয়েছে, ঠিক আছে। এ অর্ধেকটা দিয়েছে মানে ধরুন কিছু টাকা দিয়েছে, হাফ টাকা, সেটা হাফ টাকা অনেকেই পাচ্ছে না। এবারে তোমাদেরকে যারা পাওনি তোমাদেরকে বলবো, তোমরা যে টাকাটা হাফটা পেয়েছো পরবর্তী টাকাটা পাওয়ার জন্য কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। তোমাদেরকে ওয়েট করতে হবে জাস্ট মে মাস পর্যন্ত। অর্থাৎ তোমরা জানো যে সামনে হচ্ছে গিয়ে বিধানসভা ভোট, তো বিধানসভা ভোটের পরেই কিন্তু ঘোষণা করা হবে, অর্থাৎ যে বাকি টাকাটা রয়েছে সেই বাকি টাকা টাকাটা কিন্তু মে মাসের পরেই দেওয়া হবে বলে এখানে সম্পূর্ণ জানাচ্ছে, ঠিক আছে। আর যারা নতুনভাবে আবেদন করবে বা লিস্টে নাম আছে কিনা তার জন্য তোমাদেরকে কিন্তু অফলাইন প্রসেসে তোমাদেরকে বলছি, তোমাদেরকে পঞ্চায়েত অফিসে চলে যেতে হবে। গিয়ে তোমরা তোমাদের ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারো তোমাদের লিস্টে নাম রয়েছে কিনা, বা অনলাইনে তোমরা দেখতে পারো। তার জন্য কিন্তু তোমরা কমেন্টে জানাও, কমেন্টে জানালে ওখানে একটা লিঙ্ক শেয়ার করব, মানে ওয়েবসাইট শেয়ার করব, সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি ওইখান থেকে দেখে নিতে পারবে যে তোমাদের লিস্টে নাম রয়েছে কিনা। তো আর ক্লিয়ারভাবে তোমাদেরকে সম্পূর্ণটা বলেই দিলাম যে কবে তোমরা পাবে, বা তোমরা অনেকেই হয়তো চিন্তা করছিলে যে কবে টাকাটা দিবে বা আর পাবো কি না, এর জন্য একদম চিন্তাকে ডাউট পুরো ক্লিয়ার করে দিলাম, চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং এই রকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।